BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
প্রশ্নপত্র ফাঁস ও পরীক্ষার সময়সূচি পরিবর্তনের আবেদন জানিয়ে Berhampore থানায় অভিযোগ দায়ের করল ভারতীয় ছাত্র ফেডারেশন এসএফআই। ছাত্র সংগঠনের অভিযোগ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য যে সময়সূচি করা হয়েছে তা অযুক্তিকর। এই কারণে দুর্ঘটনার প্রবণতা বাড়ছে। পাশাপাশি তাদের অভিযোগ, উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেগুলি ভুয়োও হতে পারে, কিন্তু সেগুলি বাজারে বিক্রি হচ্ছে। অবিলম্বে এটি বন্ধ করা উচিত। আজ Berhampore থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
থানায় আমি আমার সমস্যা নিয়ে ঢুকবো, কমপ্লেন আমাকে থানার বাইরে।
বিষয় হচ্ছে যে আমরা ভারতের ছাত্র ফেডারেশন Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে আমরা Berhampore থানায় এসেছিলাম। আমরা এক জায়গা থেকে খবর পেয়েছি যে উচ্চ মাধ্যমিকের কোশ্চেনে বলে দাবি করছে এবং বিক্রি করছে, সেটাকে ছাত্রছাত্রীদের মধ্যে বিক্রি করছে। এর বিরুদ্ধে আমরা এসে স্যারকে একটা ডায়েরি করে গেলাম, জেনারেল ডায়েরি করলাম। এই Berhampore থানায় এসেছিলাম আমরা Murshidabad জেলা এসএফআইয়ের পক্ষ থেকে। স্যাররা বললেন যে খতিয়ে দেখবে, তদন্ত করে দেখবেন। প্রীতম রুজ, সম্পাদক, এসএফআই Murshidabad জেলা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।